ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, পুনরায় করোনা সংক্রমণ, শিক্ষা প্রতিষ্ঠানের জরুরি নির্দেশনা, বন্ধ হতে পারে কি শিক্ষা প্রতিষ্ঠান? অর্থাৎ আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে করোনার কারণে প্রায় দুই বছর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এখন এই দুই হাজার পঁচিশ সালে পুনরায় করোনা আবার হানা দিয়েছে এবং সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আবার বন্ধ হওয়ার সম্ভাবনা দেখা দিবে কিনা, সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। কারণ এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই আছে, কয়েকদিনের মধ্যেই শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে। এখন সেই খোলাটা কি খোলা হবে না আবারও করোনার জন্য লকডাউন সিস্টেমে কিছুদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হবে, সেই বিষয়ে আপনারা এই ভিডিওর মাধ্যমে একটি ধারণা পেয়ে যাবেন। তো করোনা আসলে ভয়ঙ্কর একটি বিষয়, এটা জন্য স্বাস্থ্যবিদ আমাদের অনুসরণ করতেই হবে। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। করোনাকালীন সময় অত্যন্ত ভয়াবহ একটি সময় এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে কোমলমতি শিক্ষা শিক্ষার্থীরা আসা যাওয়া করে, যার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ব্যাপক সতর্কতা অবলম্বন করা হয়েছে অলরেডি। দেখো দেখেন দেশে নতুন করে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। মূলত ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় এই আশঙ্কা তৈরি হয়েছে। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে মাস্ক ব্যবহারের পাশাপাশি কিছু পরামর্শ দেওয়া হয়েছে। এবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বেশ কিছু জরুরি নির্দেশনা দিয়েছে মাউশি। অর্থাৎ ভারত সহ বেশ কয়েকটি দেশে ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে গেছে এবং সেখানে লকডাউনের পরিস্থিতি অলরেডি শুরু হয়ে গেছে এবং বাংলাদেশেও সেই হিসেবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। মাউশির পরিচালক প্রফেসর মোহাম্মদ আজাদ খান ফেসবুকে এক পোস্টে দেওয়া বলেছেন, করোনার নতুন ধরনের সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। একই সাথে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা শিক্ষা প্রতিষ্ঠানের যেসব বিষয় মানার কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে কয়েকটি পাঁচটির মতন নির্দেশনা দেওয়া হয়েছে। আপাতত এই পাঁচটি নির্দেশনা অত্যন্ত গুরুত্ব সহকারে মানতে হবে। দেখুন, করোনা ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে নিয়মিত সাবান ও পানি দিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড হাত ধুয়ে রাখতে হবে। এটা সকল সাধারণত শিক্ষার্থী থেকে শুরু করে সকল মানুষদের এই নির্দেশনা স্বাস্থ্য অধিদপ্তর থেকে জারি করা হয়েছে। এরপরে দেখুন, জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মাস্ক পরতে হবে। কোনো আক্রান্ত ব্যক্তি পাশে থাকলে অন্তত তিন ফুট দূরত্ব বজায় রাখতে হবে। অপরিষ্কার হাত দিয়ে চোখ, মুখ, নাক, কান স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। আসলে এখন ঈদ মৌসুম চলছে, ঈদের জন্য দেশের বিভিন্ন জায়গায় ঈদ মেলা হচ্ছে বা মানুষ ব্যাপকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করছে, যার কারণে ঈদের পরেই করোনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর এই কারণেই বাড়ি থেকে ফেরার পরে ফেরার পথে বিশেষ করে যারা বাড়িতে আসছে ঈদ পালন করতে, তাদেরকে মাস্ক ব্যবহার করতে বলা হয়েছে। সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় বলা হয়েছে, দেশের আন্তর্জাতিক প্রবেশপথগুলোকে থার্মাল স্ক্যানার বা ডিজিটাল থার্মোমিটার মাধ্যমে আগত যাত্রীদের তাপমাত্রা পরীক্ষা করতে হবে। একই সঙ্গে স্বাস্থ্যকর্মীদের জন্য মাস্ক, গ্লাভস ও পিপিআই মজুত রাখার পাশাপাশি করোনা উপসর্গ দেখা দিলে ঘরে থাকার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গুরুতর অবস্থা হলে নিকটস্থ হাসপাতাল হাসপাতালে যেতে বলা হয়েছে এবং আইআইডিসিআর এর হটলাইন নাম্বারও দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান কি বন্ধ হবে? তো করোনা সংক্রমণ যেভাবে বাড়ছে ভারতে, সেই হিসেবে যদি বাংলাদেশে আসে তাহলে আমাদের জন্য একটি খারাপ দিন সামনে অপেক্ষা করছে। দেখুন, দুই হাজার বিশ সালে আটই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা শনাক্ত হয় এবং দশ দিন পরই ওই বছর আঠারোই মার্চ এই ভাইরাস আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। একুশ সালে পাঁচ ও দশ আগস্ট দুই দিন করোনায় সর্বাধিক দুইশো চৌষট্টি জন করে মারা গেছে বাংলাদেশে। এখন প্রশ্ন হচ্ছে, এই বছরও করোনায়ও বিশেষ করে রাজশাহী অঞ্চলে ব্যাপক প্রাদুর্ভাব দেখা দিয়েছে, সুতরাং বন্ধ হতেই পারে শিক্ষা প্রতিষ্ঠান। ইতোমধ্যে ঢাকা, রাজশাহীতে ব্যাপক হারে করোনা ধরা পড়ছে। সো শিক্ষা প্রতিষ্ঠান আসলে বন্ধ হবে কি হবে না, এর জন্য আর কয়েকটা দিন আমাদের দেখতে হবে। তারপরেই শিক্ষা অধিদপ্তর একটি নোটিশ জারি করবে আসলে কি ঘটতে যাচ্ছে ঈদের ছুটির পরে। ধন্যবাদ, ভালো থাকবেন।